ডাব খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী, যেমন এটি শরীরকে হাইড্রেট করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়। এছাড়াও এতে থাকা খনিজ এবং ভিটামিন হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, ত্বক উজ্জ্বল করলে ওজন কমাতে সাহায্য করে। তবে অতিরিক্ত পটাশিয়ামের কারণে কিডনি রোগী বা যাদের রক্তচাপ অনেক বেশি আছে তারা ডাব খাওয়া উচিত নয়। হাইড্রেশন ও ইলেকট্রোলাইট। ডাবের পানিতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ইলেকট্রোলাইট থাকে, যা ডিহাইড্রেশন দূর করতে সাহায্য করে, শরীরকে সতেজ রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, যদিও যাদের রক্তচাপ কম তাদের জন্য এটি ভালো নাও হতে পারে। ডাবের পানিতে থাকা ফাইবার হজমতন্ত্রকে সুস্থ রাখে, এনজাইম হজমে সহায়তা করে। ডাবের পানিতে ক্যালোরি কম থাকে এবং মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক হতে পারে। ডাবের পানি শরীরকে ডিটক্সিফাই করে, সুতরাং ত্বককে উজ্জ্বল ও ব্রণমুক্ত রাখতে সাহায্য করে। হাড়ে থাকা এই পুষ্টি উপাদান এই ডাবের পানিতেও আছে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য ভালো। কিডনি অকার্যকর হলে শরীর থেকে অতিরিক্ত পটাশিয়াম বের হতে পারে না, তাই ডাবের পানি তাদের জন্য ক্ষতিকর। যাদের রক্তচাপ স্বাভাবিকের চেয়ে কম তাদের ডাবের পানি খাওয়া উচিত নয়। যাদের স্বাভাবিকের চেয়ে বেশি তাদেরও খাওয়া উচিত নয়। ডায়াবেটিসের রোগী, যারা ডায়াবেটিসে ভুগছেন তাদেরও ডাবের পানি খাওয়া থেকে দূরে থাকবেন। কিন্তু উপকারিতা কিন্তু আছে। ডাবের পানির দশটি উপকারিতা আজকে আমরা তুলে ধরতেছি। ত্বকের ইনফেকশন ও অন্যান্য সমস্যা ডাবের পানি বেশ প্রচলিত। ডাবের পানিতে আছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। এছাড়া ডাবের পানি ত্বকের অতিরিক্ত তেলকে দূর করতে, ময়শ্চারাইজ করতে সাহায্য করে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে ডাবের পানি বেশ কার্যকর। এতে আছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ভিটামিন সি, যা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। হাড়কে মজবুত রাখার জন্য দরকার ক্যালসিয়াম সহ আরও অনেক পুষ্টি উপাদান। ডাবের পানিতে যে ক্যালসিয়াম আছে তা হাড়ের জন্য অত্যন্ত প্রয়োজনীয় পুষ্টি উপাদান এবং আছে ম্যাগনেসিয়াম, যা হাড়কে ভালো রাখতে সাহায্য করে। যাদের একনির সমস্যা আছে ডাবের পানির তুলনায় ভিজিয়ে ত্বকের উপর লাগাতে পারেন। তৈলাক্ত ত্বক বা যে কোনো ত্বকই এই অনেক আর্দ্র হয়ে যাবে। অতিরিক্ত গরমের ফলে যাদের শরীরে ঘামের সঙ্গে প্রয়োজনীয় পানি বের হয়ে যায়, আবার কখনো বমির ফলে পানি শূন্য হয়ে পড়ে, ফলে ডিহাইড্রেশনের মতো সমস্যা দেখা যায়। ডাবে আছে কার্বোহাইড্রেট, যা শক্তি বাড়ায় এবং পানি শূন্যতা দূর করে। ডাবের পানিতে যে প্রাকৃতিক শর্করা মিনারেল আছে তা শরীরকে শীতল ও আর্দ্র রাখে। এজন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যোদ্ধাদের স্যালাইনের বিকল্প হিসেবে ডাবের পানি খেতে দেওয়া হতো। এর ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ফাইবার কর্মশক্তি বাড়াতে সাহায্য করে। ডাবের পানি খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, ক্ষুধার প্রবণতা কমে আসে, ফলে কম খাওয়া হয়। এতে ওজন নিয়ন্ত্রণে থাকে। ডাবের পানিতে কোনো চর্বি নেই, বরং এটি শরীরের অতিরিক্ত চিনি শোষণ করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। ডাবের পানি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, ফলে গরমের সময় শরীর সুস্থ ও সতেজ থাকে। ডাবের পানিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের পাচনতন্ত্রকে সুস্থ রাখে, হজম শক্তি অনেক বাড়িয়ে তোলে। এছাড়া নিয়মিত ডাবের পানি খেলে অ্যাসিডিটির হাত থেকে রক্ষা পাওয়া যায়। ডাবের পানি প্রচুর পরিমাণে ফাইবার সমৃদ্ধ হওয়ায় কোষ্ঠকাঠিন্যের হাত থেকে রেহাই পাওয়া যায়। যারা নিয়মিত শরীরচর্চা করেন তাদের জন্য ডাবের পানি খুব উপকারী। এছাড়া ডাবের পানিতে রয়েছে ডাইইউরেটিক উপাদান, যা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য দায়ী ব্যাকটেরিয়াকে শুধু নষ্টই করে না, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে এটা শক্ত প্রতিরোধ গড়ে তোলে।